ক্রীড়ার মানুষ প্লাস আমি এখানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগে। তো এখানে আমি ফুটবল, ক্রিকেট, ভলিবল সহ অন্যান্য ইভেন্টও খেলেছি। দেখেছি যে এখানে ক্রীড়া ক্ষেত্রে অনেক সমস্যা আছে। যেহেতু আমি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে খেলে আসছি, তো সেই জায়গা থেকে মনে হয়েছে যে আমি ক্রীড়া ক্ষেত্রে এই সমস্যাগুলো নিয়ে কাজ করতে পারবো, সেই জায়গা থেকে প্রার্থিতা হওয়া। চারটি হলের ফল ঘোষণা হয়েছে, সেখানে আমি চারটি হলে আলহামদুলিল্লাহ এগিয়ে আছি। দেখা যাক সব হলগুলোতে কী আসে, আশা করবো যে ভালো কিছু হবে। প্রত্যাশা করি আমি আসলে, যেহেতু RUCSU নির্বাচন অনেক অনেক বছর পর হচ্ছে, আমি আশা করেছি যে ভোটাররা তাদের যোগ্য প্রার্থীকে বেছে নিয়েছে, সে জায়গা থেকে ভোটারদের কাছে আমি প্রত্যাশা রাখছি। ক্রীড়ার মানুষ প্লাস আমি এখানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগে। তো এখানে আমি ফুটবল, ক্রিকেট, ভলিবল সহ অন্যান্য ইভেন্টও খেলেছি। দেখেছি যে এখানে ক্রীড়া ক্ষেত্রে অনেক সমস্যা আছে। যেহেতু আমি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে খেলে আসছি, তো সেই জায়গা থেকে মনে হয়েছে যে আমি ক্রীড়া ক্ষেত্রে এই সমস্যাগুলো নিয়ে কাজ করতে পারবো, সেই জায়গা থেকে প্রার্থিতা হওয়া। যে টিম মেম্বার আছে সানজিদা আক্তার এবং তহুরা খাতুন, এছাড়া আরও কয়েকজন আপুরা আছেন, ওনারা হচ্ছে আমাকে উইশ করেছে। দেখা যাক আলহামদুলিল্লাহ কী হয়। এখন পর্যন্ত কোনো অভিযোগ ভোট কারচুপির ব্যাপারে পাওয়া যায়নি। আমি আমার ইশতেহারে উল্লেখ করেছি, যদি আমি নির্বাচিত হতে পারি তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খেলাধুলা সেক্টরে যত সমস্যা আছে এগুলো নিয়ে কাজ করব। এখানে অবকাঠামোর যে বিষয়গুলো আছে খেলাধুলা সেক্টরে উন্নত নয় এবং হচ্ছে খেলোয়াড়রা প্রাপ্যতা বুঝে পায় না এই বিষয়গুলো, এবং হচ্ছে ওভারঅল খেলাধুলা যে সমস্যা আছে এগুলো নিয়ে কাজ করব।